আজ রাতে লন্ডনে যাচ্ছেন শাকিব খান। যৌথ প্রযোজিত চালবাজ সিনেমার শুটিংয়ের জন্য তার এই যাত্রা। আগামী একুশে জুন থেকে শুরু হবে পরিচালক জয়দীপ মুখার্জির এই সিনেমার শুটিং। ছবিতে ঢালিউডের কিং খানের বিপরীতে রয়েছেন কলকাতার শুভশ্রী। গতকাল শাকিব নিজে নিশ্চিত করেছেন এই খবর। এবারের ঈদে শাকিব খান অভিনীত তিনটি ছবি মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এগুলোর মধ্যে দর্শকদের চাহিদার শীর্ষে রয়েছে যৌথ প্রযোজিত সিনেমা নবাব। এই ছবিতে তার বিপরীতে অভিনয় করেছেন শুভশ্রী। অন্য দুটি সিনেমা হলো বুলবুল বিশ্বাস পরিচালিত রাজনীতি, এখানে শাকিবের বিপরীতে অভিনয় করেছেন অপু বিশ্বাস। অপরটি আব্দুল মান্নান পরিচালিত রংবাজ, এই সিনেমায় রয়েছেন নায়িকা বুবলি। শাকিব বলেন, গত বছর শিকারী ছবির সফলতার পর অনেক মানুষের ভালোবাসা পেয়েছি। এবার নবাব ছবিতে নাম ভূমিকায় অভিনয় করেছি। ছবির গান, টিজার দেখে সব শ্রেণীর মানুষ মুগ্ধ। আমার বিশ্বাস নবাব মাতিয়ে দেবে এবারের ঈদ। অন্য এক প্রশ্নের জবাবে শাকিব খান বলেন, যৌথ প্রযোজিত সিনেমার অনিয়মের বিরুদ্ধে আমিও রয়েছি। নবাব সিনেমাটিতে সবকিছু মেনেই কাজ করেছি। এখানে বাংলাদেশকে উপস্থাপন করেছি আমি। আমার নামের শেষে অথবা যারা নবাব সিনেমায় অভিনয় করেছেন তাদের নামের শেষে বাংলাদেশ লেখা রয়েছে। এটা অনেক গর্বের। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।